আমার মা তাকে বেঁচে থাকাকালীন তাকে বাসায় মেনে নেবেন এক। দুই নম্বর কথা, আমার মনের ভিতরে এটাই আক্ষেপ মনে করেন যে কোরআন শরীফ থোয়ার পরেও তাকে আমি মেনে নিতে পারিনি, এই পথে ফিরে আনতে পারিনি। তিন নম্বর আক্ষেপ, আমার বাবা হসপিটাল থাকেন তাকে কোনোদিন আমার পাশে পাইনি। চার নম্বর, সে পরকীয়ার কথা বলতেছে আমাকে, পরকীয়া আমি যদি করেছি সে পরকীয়া কোনোদিন আমাকে হাতে ধরতে পারেনি। তার এসব মনে করতে, এবং তার পরিবার এতটাই জঘন্য ব্যক্তি, তার পরিবার আমার বাবা মা থাকে সে খারাপ, তার মেয়ে কিন্তু একসময় শাসন করে কোনোদিন কিন্তু তারা মেয়েকেও ঠিক করেনি। ওর পরিবার ওর কেটে মনে করে দুই বোনের কামাই খায়, বুঝতে পারছেন? পরেই হয়েছিল, বুঝছেন? আপনার কাগজ দেখলে বুঝতে পারবেন, বিয়ের আপনি কাগজ দেখলে বুঝতে পারবেন।
ভাই আমি আরেকটা আরেকটা
ওকে তালাক দেওয়ার পর থেকে রিয়ার নামটা দ্বিতীয়বার আপনারা সাংবাদিক প্রশ্নগুলো আমার মুখ থেকে বের করতে পারবেন না। রিয়া মনি পেয়ে যায় তো আমি খুঁজে পাওয়া যাইতেছে না সরমুকুট থেকে, অর্থাৎ পেয়ে জন্য আইডিও নেই। ছলনাময়ী সবই না, সবাই তো এক ছলনাময়ী হয় না, দুই চারটে মনে করেন ছলনাময়ী আছে, দুই চারটে এবং মেয়েরা অনেক টাইমে দেখেন বহুরূপী, এটাও দেখা যায়, কিন্তু এদের মধ্যে সব মেয়ে কিন্তু এক না। করে যারা মানুষকে ঠকায় তাদের পাপের ফল কিন্তু দেখতেছেন এখনই, যারাই পাপ করছে তারাই কিন্তু এই ফলে মরছে, কিন্তু তাদের বিষয় কিন্তু এখানেই হয়েছে। মনে করেন আমি তো তার পালিত সন্তান ছিলাম, তার তো পাশে মনে করেন একটা মনে করেন বউ ছিল, তার তো সেবা সে পাইল না, এবং এই দুঃখটা আমার মায়ের। তে তোমাকে হ্যাঁ তার বউ, তার মনে বাবা, আমার বাবা তার মনে করেন বউয়ের কোনো সেবা পেল না, এই জন্য আমার মা জীবনে জীবনও মেনে নেবে না, আর প্রশ্নই ওঠে না মেনে নেওয়া।
আচ্ছা,
আগের দুনিয়াতে ছিল নারীরা নাকি ভালোবাসায় আটকায়, আবেগে আটকায়। এখন এখনকার বর্তমানে নারীকে আটকাতে তাহলে টাকাও লাগবে, ভালোবাসাও লাগবে, এই দুটো নাহলে নারীকে আটকাতে পারবেন না।
আপনার তো
মূলত এক নম্বর টাকা লাগবে নারীকে আটকাতে তাহলে।
আপনার তো সবই।
আসলে উনি বলছে আমি এমন কাউকে দেখছি, দেখে আমি যাইনি, একটা মেয়ে দেখছি, আমি তো ওই মেয়ের নামও বলতেছি, একটা মেয়ে ছিল আমার মেয়ের সাথে ছিল, আমি তো না স্বীকার দিতেছি না। আচ্ছা গেল, সে আপনাকে বলছে আমি হিরো আলমের এখনো লিগেল বউ, তাই কি? লিগেল বউয়ের লিগেল বউ হয়ে থাকলে অন্য একটা মেয়ে থাকলে তোমার সমস্যা কি? তুমি সেই মেয়ের পাতাতে বসে থাকবা। আমার বাবার চিকিৎসা করতে।